আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম,
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel.
Bangladeshi blogger Mim. চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো এখন হলো আমরা যাচ্ছি বিয়ে শপিং করতে। তো কার বিয়ে এটা হলো সারপ্রাইজ হবে আপনাদের। আমরা হলো এখন শপিং এ যাচ্ছি, সামনে পুরো নিচে আছে, ওদেরকে নিয়েও যাচ্ছি। বিয়ে শপিং বলতে কথা, সবার একটা পছন্দ অপছন্দ আছে। কার বিয়ে সেটা কিন্তু আপনাদের পরে জানাবো। তো বিয়ের শাড়ি কিনতে যাচ্ছি, তো চলুন আপনারা। আর কি খবর আপনার?
চলেন, আমার খবর তো ভালো।
আপনারা কি ভিডিওর মাঝে মুখ গুমরা করে থাকেন?
হ্যাঁ,
মাঝে মাঝে থাকে, মানে আমরা আমরা কি আমরা মানে অনেক বেশি অভিনয় করি কিরকম, মানে আমার যদি মন খারাপ থাকে কিন্তু আমি ক্যামেরার সামনে সবসময় অলওয়েজ হাসি খুশি থাকি।
মাঝে মাঝে
আর এর যদি মন খারাপ থাকে একটু থেকে একটু যদি উনিশ থেকে বিশ হয় তাহলে মনে করেন অফ, মানে চেহারা দেখলে বোঝা যায় কিছু একটা হয়েছে।
আমার মানে আমি সবসময় হাইসা খুশি থাকি, মানে হাইসা থাকি তো মানুষ এতে বুঝাই যায়,
হ্যাঁ, দাঁত কাটা না বের করলে মানুষ বোঝা যায় যে এটা মন মন খারাপ মনে হয়।
এতে মানুষ বুঝাই যায় যে আমার দাঁত বন্ধ, তার মানে ও মানে মুড অফ।
তো আমরা অনেক বেশি খুশি, Mood off. তো আমরা হলো অনেক বেশি খুশি, আমরা হলো শপিং করতে যাচ্ছি, বিয়ে শপিং বলতে কথা।
হ্যাঁ, আমার আমার দাঁত দেখা সবাই আমার বুঝা যায়, আমার ইয়া এক্সপ্রেশন দেখলে বোঝা যায়।
হুম, রিয়াকশন বোঝা যায়, কিন্তু টাকা নাই দুই টাকাও। বিয়ে শপিং করতে যাচ্ছি বাচ্চারা, টাকা নেই।
কে বলছে? মানে ভর্তি টাকা।
একটু আগেও দেখা গেছে কত আছে টাকা। চলো
চলো চলো, আর আর তো কিছু বাকি নাই না?
না,
ওকে, তো এদিকে লাইট বন্ধ, ওদিকে লাইট বন্ধ। চলো,
অনেকে আবার আপনার কথা জিজ্ঞেস করতে পারেন, যেহেতু ভাগ করতে হবে।
আবদিয়াকে মাত্র রেখে আসলাম।
মাত্র রেখে আসলাম, ওর হলো খেলনা কিনে দিছি, তারপরে ওর হলো পাঠাই দিলাম, ও হলো খেলতে যেতেছে। আর আমরা হলো মার্কেটে যাবো, তো মার্কেট বলতেই মনে করেন ভাগ দৌড় এদিক ওদিক, তো এই জন্য হলো যেহেতু বিয়ের মার্কেট একটু ভাগ দৌড়াদৌড়ি করতে হবে, এদিক ওদিক যাইতে হবে, এই জন্য হলো ওরা পাঠাই দিছি। আসো যেন খুশির বন্যা বয়ে গেল।
ও বধূ বেশি কন্যা যখন
এখান থেকে আয়না দেখা যাইতেছে।
ও হচ্ছে গান গাইতেছিল, মিম কিন্তু গানও গাইতে পারে। হ্যাঁ, আপনারা কিন্তু জানেন এটা হিডেন ট্যালেন্ট ওর,
হ্যাঁ, ছুপা রুস্তম,
যেটা যেটা একমাত্র আমি জানি। ও খুব সুন্দর গান গায়।
সেই লেভেলের, একবার শুনলে দ্বিতীয়বার শুনতে মন চাবে এমন।
হ্যাঁ, না না না, এরকম না, আপনারা তো মাত্রই শুনলেন।
ইস,
হ্যাঁ, আর আমি জানি যে এই যে বন্ধ জায়গাটার মধ্যে গানটা একটু ভালোই শোনা গেছে, এই জন্য আমি সাথে সাথে ক্যামেরাটা অন করছি।
হুম, তাই নাকি? সুন্দর শোনা গেছে। যাক, জীবনে প্রথম কিন্তু প্রশংসা পেলাম গানের, আবার তাও এই বাদ ঠিক আছে, আমরা নিচে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এসে পড়ছে যাও। হ্যাঁ, ওরা কিন্তু দেখছে যে আমরা কোথায় আছি না আছি।
জামাই বউ, দেখো
ওই দেখছেন, আমি জানি ওরা দেখ। নতুন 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 সোনামণি সোনামণি নতুন নতুন।
তার মানে বগলে নিচে রে শারমিন, বগলে নিচে যায় পানি কইছে আমরা বিয়ে করছি, বিয়ে করছি পানি নেওয়া লেগেছে বগলে,
সাইড ব্যাগ। তাহলে কি আমরা সাইড ব্যাগ হয়ে গেলাম গা?
সাইড ব্যাগে।
তোমরা আমাদের সাইড ব্যাগ, আমাদের যত এক্সট্রা জিনিস সব তোমাদের কাছে।
আরে শপিং করবার আঙ্গো আঙ্গর।
বিষয় হচ্ছে আমি ওকে মতো ঝাল খেতে পারি না, এই জন্য বগলে আমারই লাগছে, কোনো আমারই লাগবে।
হ্যাঁ, তা আমরা অনেক ঝাল ঝাল করে হলো মুড়ি নিছি চারজনে।
হুম, প্রচুর ঝাল,
একজনের মুখে দেওয়ার আগে প্রচুর ঝাল।
এখন হচ্ছে মুখে দিছে তো, মুখে দিছে তাই।
হ্যাঁ, ঝাল একদমই খায় না।
যাক তাহলে আমাদের বংশের মধ্যে আছে।
ঝাল ছাড়া
না মমের পুতুল, স্যার মনে আছে মমের পুতুল।
তাই যে দুজনে ঝালমুড়ি খাইতে খাইতে দেখেন কোনো তাল নাই। আমরা যদি এখন পিছন দিয়ে যাই হোক দুজনে মিললা
করতে পারবো না।
বুঝবো না। এই আমরা কি যাবো গা ব্যাক সাইড দিয়া গেলে তো বুঝবাও না।
মনের সুখে প্ল্যান করতেছে।
কিন্তু মুড়িটা আসলেই ঝাল, এখন তো লাগতেছে, আমার তো ডর করতেছে এখন খাইতে। ওই দেখেন ওই যে লাল লাল যেগুলো দেখতেছেন না সব বোম্বাই মরিচ।
আরে খাইয়া বেঁকে।
ওরে রে, তাহলে কি হকার্স হকার্স ধানমন্ডি হকার্স, তাহলে এই দিক দিয়া লেফট। এই এই বোতল পড়িস না।
মহাকালী কখন গিয়া না মহাকালী কত পাড়া কত নম্বর পারলি পারলিটা কত নম্বর এটা কোন
সাগর আসেনি, সাগর দেখিয়েছি কই বিয়ের শাড়ি। হ্যাঁ
আমি গেলে আমার কোনো কথাই কই নাই।
হ্যাঁ, এই যে ছোট হাসি দেয়, হ্যাঁ ছোট হাসিটা আমার খুব পরিচিত পরিচিত লাগতেছে। এই লোকটা আমাদের সাথে যে টিকাচ্ছে,
এই শাড়িটা যদি সুন্দর
কি কমার কোডে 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 কথা কয়, কয় টিকান টিকান। হ্যাঁ এত নম্বরের টিকান, এত নম্বরের টিকান। হ্যাঁ আমগো লাগে যে টিকাইতেছে এর কথা কইতেছে।
এটা একটা গোপনীয়ত্ব। আরে প্রত্যেকটা ব্যবসার একটা গোপনীয় জিনিস আছে না,
হুম গোপনাত্ম। ভাইয়া ওই যে গ্লাস আর বক্স টিকাই দেন।
ঠিক আছে।
আমরা ওটাও ঠিক আছে চাই ভাই।
ও ওয়াও, এই যে গ্লাস বক্স, গ্লাস বক্স টিকায় দিচ্ছে।
ওই যে লালটা দেখাও না, ওই যে লাল এই শাড়িটা আমার কুর্তিটা ভালো লাগতেছে বেশি।
এই শাড়িটা, এই শাড়িটা ওইটা মনে হয় সেম না?
হ্যাঁ এটা একটু দেখাও তো।
সেম সেম ভাইয়া, এইটা একটু, এটা একটু খুলেন তো। না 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 না, আপনি এটাই খুলেন, ওটা তো দেখছি।
এই পুঁতির কাজটা দেখতে
এই যে এই যে এই যে দেখো,
এই পুঁতির এই কাজটা অনেক ভালো
মানে পুঁতিগুলো কেমন জানি লাগতেছে,
তোর পুঁতি কেমন লাগতেছে? আর পুঁতি ভালো লাগতেছে, এই পুঁতিটাই ভালো লাগতেছে, পুঁতিটাই।
তাই? উফ, কে চয়েস এই হামলো গোকা।
এরকম শাড়ি অনেক। আরে পাগল, এই যে এইটার কথা বলতেছি না, আমার শুধু এই যে এইটার লেসটা বসাইছে না, এই লেসের আমি অনেকগুলো শাড়ি দেখছি খুব সুন্দর ভাবে পরে।
হুম, আচ্ছা পানি একটু বাচ্চা গেছে, কেউ খাইবানি?
তোমরা খাও, আমাকে ই করো না।
টিকাই দিছে নাও, টিকাই দিছে মিম, গ্লাস বক্স টিকাই দিছে নাও।
তা আমাদের টাকলুর জন্য হলো আমরা চুল, টাকলুর জন্য হলো চুল নিচ্ছি। আমার তাবিয়া যে টাক করছে, কারণ কিছুদিন পরে হচ্ছে ফাংশন। এত বড় না আঙ্কেল, ছোট্ট
চার বছর আছে, লং চুল লাগবে না, জাস্ট টাকলা রাখার জন্য শর্ট চুল।
স্মার্ট চুল দেন, স্মার্ট চুল।
শর্ট চুল।
একটা অন্য কথা হয়ে গেল,
একটু মাথায় দাও না, মাথায় দিতে পারবা?
বাচ্চাদের তো
দাও তো, এই তো। আল্লাহ আল্লাহ না, শাকিল খান, শাকিল খান, আল্লাহ আল্লাহ, তেরে নাম ছবি, আল্লাহ আল্লাহ,
নায়ক সাকিব ঠিক আছে, মানাইছে
দাড়ি হয়ে গেছে গা।
এ আল্লাহ কেমন দেখা যায়।
মানাইছিল ভাইয়া।
তেরে নাম ছবির ভিলেন, ভিলেন, কতগুলা মুভির ভিলেন থাকে এরকম।
ঠিক আছে, বাট কালারটা আলাদা।
আচ্ছা, কোমরের ঝুমকাটা পাওয়া যায় নাকি পরে না?
তো অবশেষে আমার তাবিয়ার নকল চুল কেনা হইলো। এমন কাম কি লেগা করুম, এখন মাইয়ার চুল কিনতে হইলো। আমার আফার কামটাই করে উল্টা পাল্টা, উল্টা আবার আমার বুঝাই যাচ্ছে টাকলা করে দে মায়েরারে।
আমি আরে আপনারে বারবার জিগাই, ফোন দিলেই জিগাই, তোমার চুল কি কেটে দিব? ও বলে না,
আমার বুঝাইছে কতক্ষণ দে টাকলা করে।
ও বলে না। পরে যদি কয় আমার চুল আইনা দাও, আমি কই থেকে আইনা দেবো?
না আনতেন ভাই, আমরা একদম না খাই এই জায়গায় মরে গেছি গা। তো আমরা খাবার অর্ডার দিছি আধা ঘন্টা পর। একটু তাড়াতাড়ি আসেন ভাই, আমরা এখন থুইয়া যাম না কিন্তু, এখন নিয়েই যাবো। তো এই যে শপিং এর পরে হলো আমরা সবাই মিলে যে এই যে ভাই এটা পছন্দ করছে, আমি এটা পছন্দ করছি, জোর করে আনছি।
শপিং এ আনলাম জোর করে, না খাওয়াই।
আমি যেতাম গা খাওয়াই হাজার করে নিয়ে খাওয়া ভালো। আমি খাবার জীবনে ভালো
সব এক, এখানকার সব খাবার এক।
জীবনে না, নিউ মার্কেটের খাবার হাজার গুণ ভালো।
নিউ মার্কেটের ভিতরে একটা খাবারের রেস্টুরেন্টে মজা পাইছি হলো গ্রিন হাউস, বুঝলে?
না, তবে আমরা ওইখানে যেটা খাই না ওটাও ভালো।
আমরা যেটা খাই ওই পাশে মানে সবগুলো দোকান ভালো।
এই নিউ সুপারে উঠার যে সিঁড়িটা না উপরে, ওটার এখানে একটা দোকান আছে, চিপা দোকান, থেকে ঢুকায়, কিন্তু আমরা এমনি ঢুকি।
হুম হুম হুম।
বরাবর যে দোকানটা।
আমরা সবসময় যে কয়বার খাই এক টেবিলই থাকে, এক টেবিল, ওই টেবিলটা খালি থাকে আমাদের লিগে।
হ্যাঁ, ওই যে আমরা সবসময় যেটা থেকে খাই।
না, এই যে মল্লিকের সামনে কেমনি একটা গ্রিন হাউস আছে,
হ্যাঁ, একদিন গেছি দেখি কি প্রত্যেকটা টেবিল বুক, আমরা যেটাতে বহি ওইটাই খালি।
হ্যাঁ, এটার ভিতরে ভিউটা অনেক সুন্দর।
হ্যাঁ, ওই যে ওই দিন প্রত্যেকটা টেবিল বুক, আমরা যেটাতে বহি ওইটাই খালি।